হ্যালো অ্যান্ড welcome, আমি পিয়াসা, ইউএস মিনেসোটা থেকে। আশা করি সবাই তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তবে আজকে আমাদের এখানে প্রচণ্ড গরম পড়েছে, বাইরে এত তাপ, বেশ কষ্ট হচ্ছে। আর আমি এখন যাচ্ছি রুত্রিতকে স্কুল থেকে পিক আপ করতে। তার আগে আমি এসেছি আমাদের ডাউনটাউনের ফার্মাসিতে। এটা হলো আমাদের ডাউনটাউনে ম্যাটসন ফার্মাসি। এখান থেকে আমরা আমাদের ওষুধ কালেক্ট করি। আমি আগে আমার ওষুধটা নিয়ে নিই, তারপর যাব রুত্রিতের স্কুলে। আর এদিকে দেখো, এই মেশিনটা যে রাখা রয়েছে, এটা হচ্ছে প্রেশার মাপার মেশিন। তুমি চাইলে এখান থেকে নিজেই তুমি তোমার প্রেশার চেক করে নিতে পারো। এর আগের একটা ভিডিওতে তোমাদের বলেছিলাম, ওভার the counter যে কোনো ওষুধ আমরা নিজেরা নিজের ইচ্ছে মতো নিয়ে নিতে পারি, কিন্তু ডাক্তার দেখানোর পর ডাক্তার আমাদেরকে প্রেসক্রিপশান হাতে দেয় না। ক্লিনিক বা হসপিটাল ডাইরেক্ট ফার্মাসিতে যেখান থেকে আমরা মেডিসিন কালেক্ট করি সেখানে পাঠিয়ে দেয়। আর সেখানে এসে আমরা নিজের নাম বলতে ওরা কম্পিউটারে চেক করে নেয় ডিটেলস, তারপর মেডিসিন রেডি করে সেখান থেকে আমাদের দিয়ে দেয়। আমার প্রেসক্রিপশানের ওষুধ আমি বলে দিয়েছি এই কাউন্টারে, ওরা ডিটেলস চেক করে রেডি করছে, 5 মিনিট লাগবে, হয়ে গেলে আমাকে ডেকে নেবে। আর বাইরের এই শেলফে রাখা রয়েছে ওভার the counter যেসব ওষুধগুলো আমরা নিতে পারি, নানা রকম মাল্টিভিটামিনস ট্যাবলেট, এছাড়া হালকা ডোজের Painkiller,
Yes.
So I have this one filled, and then we faxed the doctor to try get more refills for this.
জ্বর সর্দি কাশির ওষুধ, কিছু medical equipment, cosmetics, এইসবগুলো
So we just have to wait to hear back.
Okay.
Okay.
বাইরে
Okay.
Alrighty.
শেলফে রাখা থাকে।
So I Okay, I will come.
Yep. Okay.
Okay. Thank you.
Yep. Do you want to just grab this?
Thank you. Yeah.
Now? Okay. Yep.
Yeah. Thank you.
Yep. Thank you. And then there's one.
পেয়ে গেছি আমার ওষুধ। এবার সামনে বিলিং কাউন্টারে গিয়ে বিল করিয়ে নিতে হবে, তারপর যাব রুত্রিতকে আনতে স্কুলে।
না, এদিকে তুই সামনে বসে পড়। পেছনে বসছিস? হ্যাঁ, তুই সামনে বস। হ্যাঁ, চলবে। খুব গরম, দাঁড়া তুই ব্যাগটা
আমি গাড়িতে যেতে যেতেই হোমওয়ার্ক করবো।
না নিচে আগে রাখ। রুতরিতকে পিক আপ করে নিয়েছি, রিত ওখানে পেছনে বসে রয়েছে, রুথ সামনে। এখন যাচ্ছি থিফ রিভার ফলসে। হ্যাঁ, ওকে। রুথের চশমাটা অ্যাডজাস্ট করার জন্য ওকে নিয়ে যেতে হবে। চলো।
সেই জন্যই ওদেরকে পিক আপ করতে এসেছিলাম। এখন সোজা যাব সবকো অপটিক্যালসে। আমাদের বাড়ি থেকে একটু দূরে, কিন্তু ওখানে আমাদের ইন্স্যুরেন্স কভার হয়। রুথের পাওয়ার চেঞ্জ হয়েছে, নতুন চশমা করাতে দিয়েছি। চশমাটা ওরা বাড়িতেই ডেলিভারি করে দিয়েছিল, কিন্তু রুথের একটু ঢিলে হচ্ছে, তাই একটু অ্যাডজাস্ট করিয়ে নিতে হবে। আজকে আবার দোকান তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে, তাই সোজা স্কুল থেকেই নিয়ে চলে আসছি আমি।
আর কাল থেকে ওদের সামার ভ্যাকেশান শুরু হচ্ছে, তারপরেও আসা যেত, কিন্তু আমার পরশু দিন আবার হাতের সার্জারি আছে, তারপর আমি আবার 10-15 দিন ড্রাইভ করতে পারবো না।
এখানে একটা পার্কিং আছে, এদিক দিয়ে না, চল বন্ধ করে দাও।
আর অফিস টাইমেই এটা খোলা থাকে, স্যাটারডে সানডে বন্ধ থাকে।
রুথ তো ভালো একটা ঘুম মেরে দিয়েছিল বাবা।
সৈকতের সময় হবে কি হবে না, সেই জন্য আজকেই সব সেরে রাখছি।
তুমি ঘুমাতে চেষ্টা করছিলে? ওকে, তুমি ঘুমোতে পারোনি বলছো?
কথা বলতে বলতে পৌঁছেও গেছি, চলো এবার ভেতরে ঢোকা যাক।
রিত হাতা ঠিক করো। হ্যাঁ
Pretty good, not really good, not great.
রীতি ধরো না,
আমি ঘুরে ঘুরে এখানে চশমার ফ্রেমগুলো দেখছি, ভালো ডিজাইনের কিছু আছে কি না। তবে আমাদের ইন্ডিয়াতে, বিশেষ করে তো আমাদের কলকাতায়, এর থেকে অনেক বেশি ভালো ডিজাইন আর প্রচুর ভ্যারাইটির পাওয়া যায়। এখানে অত ভ্যারাইটি পাওয়া যায় না। আর একটু আমি জুম করে দেখাচ্ছি, এই ফোল্ডারগুলো দেখো, এগুলো সমস্ত পেশেন্ট বা কাস্টমারদের হার্ড কপি ফাইল রাখা রয়েছে।
হাসতো বাবা,
হার্ড কপি, সফট কপি এদের কাছে সবই থাকে।
These are action
যখন আমরা অ্যাপয়েন্টমেন্ট নিই, আমাদের কোনো ফাইল বা পেপার আমাদের নিজেদের কোনো
হাতটা বার করে দাও। রীতি দিকে ধরো না।
really crank them up if you need.
নিয়ে আসতে হয় না, ওরাই সব রেডি করে বার করে রেখে দেয়।
You're like running from
এইটা একটা খুব ভালো সুবিধা, নিজেদের কোনো দায় দায়িত্ব থাকে না, ওরাই ফাইল রেডি করে রাখে।
your little brother.
ওকে, thank you.
Smile, buddy.
যাক গিয়ে হয়ে গেছে, ওর চশমা টাইট করে নিয়েছে, এখন বেরিয়েও পড়লাম।
চলো ভাই, কি চুলগুলো কি হয়েছে? চুলগুলো ঠিক কর, এলোমেলো হয়ে রয়েছে। নেওয়া হয়ে গেছে রুতের চশমা।
হুম।
রুত চশমা ঠিক আছে এবার?
হ্যাঁ, ভালো চশমা।
আর রিত ওখানে বসে রয়েছে, এক ঘুম দিয়ে নিয়েছে রিত, তাই তো?
আমিও।
চলো, রুত চশমা পরেও নিয়েছে। দেখি রুত তোকে।
আসার সময় রুথ রিত দুজনেই 10-15 মিনিটের একটু ঘুম দিয়ে নিয়েছে। সেই সকালে উঠেছে তো, আর স্কুলে সারাদিন দৌড়ঝাঁপ চলেছে, গাড়িতে উঠে এসির ঠান্ডা হাওয়াতে দুজনেই ঘুমিয়ে পড়েছিল। যাই হোক, এখন একটু ওদের ফ্রেশ লাগছে। আর আমি এখন কোথাও দাঁড়াবো না, সোজা বাড়ি যাব। বাড়িতে গিয়ে একটু রান্না করার আছে, মাছের মাথা বার করে রেখে এসেছি।
এখানে কি স্টেশনের
ইচ্ছা আছে মুড়িঘণ্ট বানাবো, কারণ পরশু দিন আবার হাতের অপারেশন আছে, তারপর আর এগুলো করতে পারবো না।
ওয়াও, দেখ গাড়িটা
আর সৈকত মাথা টাথা দিয়ে অত কিছু করতে পারে না। যাই হোক, বাড়িও চলে এসেছি। দেখো আমাদের পাশের বাড়ির এই গাড়িটা বার করে রেখেছে, গরম পড়েছে তো, গরম পড়লে নানা ধরনের গাড়ি বেরোয়।
না।
গাড়িটা কি সুন্দর।
রুথ রুথ ছেড়ে দাও, দেখ না খেপা খেপে গেছে।
রুথ এখানে রিতের পেছনে লাগছে, রিতকে একটু খেপাচ্ছে। আমি বারণ করছিলাম, রিত খুব রেগে যাচ্ছে, কিন্তু দেখতে খুব ভালো লাগছিল, মজা লাগছিল দুজনের খুনসুটি। কালকে স্কুল হয়ে তো আবার সামার ভ্যাকেশন স্টার্ট হয়ে যাবে। এখানে তো সামার ভ্যাকেশন 3 মাসের চলে, তখন যে এরা কী করবে, 3 মাস ধরে এই খেলবে, এই ঝগড়া এদের চলতেই থাকবে। যাই হোক, আমি রান্নায় চলে এসেছি। মাছের মাথা আলু ভেজে রেখে দিয়েছিলাম, পেঁয়াজ আর যা যা লাগবে সব কেটে কুটে রেখে দিয়েছিলাম। গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। তার আগে আমি একটু চিনি পুড়িয়ে নিলাম, কারণ সৈকতের আবার গ্রেভি গ্রেভি খুব একটা ভালো লাগে না। মুড়িঘণ্ট একটুখানি গা মাখা মাখা আর তেল ভেসে আসার মতো, সেই জন্য আমি একটু চিনি পুড়িয়ে তেলটা একটু ভাসিয়ে নিই, এরকম করেই করি। মানে কম তেলেও একটু তেল উঠে আসে রান্নার পরেও, বেশ ভালো লাগে দেখতে। এদিকে সব ফোড়ন টোড়ন দিয়ে সব কিছু করে তারপর পেঁয়াজ আদা রসুন সব দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর দিলাম টমেটো, টমেটো দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজ আদা রসুনের সাথে টমেটো যখন একটু ভাজা ভাজা হয়ে গেছে তখন হলুদ জিরে ধনে গুঁড়ো একটু দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ফ্লেমটা একটু কমিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। তারপর নুন দিয়ে দিলাম, আবার একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর আমি চাল ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, সে জলটা ফেলে এবার আমি চালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে তারপর চালটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব এখানেই। আলাদা করে আর চালটাকে ভাজার দরকার নেই, তাই আমি এখানেই করে নিচ্ছি। আর আমি এখানে চিনি গুঁড়া বলে বাংলাদেশি স্টোর থেকে নিয়ে এসেছিলাম, সেই চালটা ইউজ করছি। গোবিন্দভোগ চাল আমি এখানে পাইনি, তো যেটা আছে এটা দেখতে অনেকটা গোবিন্দভোগের মতোই, আর গন্ধটা অতটা না হলেও একটু আছে গন্ধ। যাই হোক, দেখো চালটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে এখানে। তারপর আমি এর মধ্যে 2 কাপ জল ঢেলে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে রাখলাম চালটা একটু সেদ্ধ হওয়ার জন্য। জলটা একদম টেনে গেছে আর চালটাও অলমোস্ট সেদ্ধ হয়ে এসছে। সেই অবস্থাতেই আমি মাছের মাথা ভাজাগুলো আর আলু ভাজাগুলো সব দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একসাথে মিশিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর সব যখন একসাথে মিলেমিশে গেছে তখন আরও 1 কাপ জল দিয়ে দিলাম। তারপর আবার ঢাকা দিয়ে কম আঁচে খানিকক্ষণ রেখে দিলাম। এরপর ঢাকা খুলে দেখে নিলাম ঝোলটা একটু কমে এসছে, আর দেখো ওপর দিয়ে তেলটা ভেসে আসছে। আমাদের বললাম সৈকত অত ঝোল ঝোল পছন্দ করে না, সেই জন্য আমি ঝোলটা একটু কমিয়ে নিলাম। আর এরপর লঙ্কা গুঁড়ো একটু দিয়েছিলাম, কিন্তু খুব বেশি দিইনি, কারণ ঝাল খুব হলে আবার ছেলেরা খেতে পারবে না, তাই ওপর দিয়ে আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দিই। দরকার পড়লে আবার নিজের একটুখানি কাঁচা লঙ্কা ডলে নেবো যদি ঝাল লাগে, ঝাল চাই তো। আর তারপরে একটু গরম মশলা আর একটু ঘি দিয়ে নাবিয়ে নিলাম, নাবিয়ে নেব।
রান্না শেষ, মুড়িঘণ্ট রেডি হয়ে গেছে। এবার সৈকতকেও খাবার দিয়ে দিই। অফিস থেকে এসেও সেরম কিছু খায়নি, ভাত দিয়ে মুড়িঘণ্ট খাবে, তাই রাতে ডিনার তাড়াতাড়ি করে নেবে। চলো এবার ভিডিওটা আমিও এখানে শেষ করি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। তবে যাওয়ার আগে সৈকতের মুড়িঘণ্ট কেমন লাগলো একটু দেখিয়ে দিই।
সৈকত এখন মুড়িঘণ্ট খাচ্ছে। সৈকত, মুড়িঘণ্ট কেমন হয়েছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।